নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি হাজারদুয়ারি গেছি, তো ওখান থেকে এসে দেখি যে মা পিঠে বানাচ্ছে। যেহেতু আমি বেশি দিন থাকবো না, আমি দুদিন থাকবো। আজকে হলো 24 তারিখ, 25 তারিখ থাকবো, 26 তারিখে চলে যাব। তো তার জন্য মা পিঠে বানাচ্ছে, তো আর সময় পাবে না, তার জন্য আজকেই বানাচ্ছে।
এ
আর এটা হলো 25শে ডিসেম্বর সকালে
গরুকে সান্টা দেখা কি দিয়েছে,
তোমাকেও দিয়েছে, ওই দেখো
বাবান ঘুম থেকে উঠেছে, তো ওকে সান্টা গিফট দিয়েছে, তো ওটাই খুলছে।
তোমাকেও দিয়েছে, দেখো কি দিয়েছে।
তো দেখা যাক বাবানকে কি দিয়েছে সান্টা।
কি এটা? কি বাবা, সুন্দর তো, সুন্দর তো। এখানে বসো, বসে বসে দেখো।
স্যান্টা কত কিছু দিয়েছে তোমাকে। ওই দেখো বনুকে দিয়েছে, দেখেছো?
এ বাবা, হ্যাঁ গিফট,
গিফট। হ্যাঁ।
ও বাবা ব্যাগও দিয়েছে।
বাবান গিফটটা পেয়ে খুব বেশি খুশি হয়নি, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে খুব বেশি হ্যাপি হয়নি। টয় হলে আর একটু বেশি ওর ভালো লাগতো, যেহেতু অনেকটা কালকে রাত হয়ে গেছিলো আমাদের হাজারদুয়ারি থেকে আসতে। তারপর ভাই এনেছিল, তো সময় ছিল না, অত রাত্রে কোনো দোকান খোলা ছিল না, তার জন্য এই একটা দোকানই খোলা ছিল, তার জন্য এটাই আনা হয়েছিল ওকে না জানিয়ে। তো দেখো তার পরের দিন সকালে আমি আর বোন যাচ্ছি বাজারে। তো ভাই দাদা বাবা কেউই বাড়ি ছিল না, দাদা গেছে তারাপীঠ, ভাই কলকাতা চলে গেছে আজকে সকালে, বাবাও কলকাতা গেছে, তার জন্য কেউ বাড়ি ছিল না, জন্য আমি আর বোন বাজার করতে গেছি। তোমাদের তো বলাই হলো না মেরি Christmas, আজকে তো 25শে ডিসেম্বর। ভেবেছিলাম পিকনিক করব, কিন্তু সেটা আর হলো না। আমি যেহেতু কালকেই চলে যাব, তার জন্য পিকনিকের আয়োজন আর করা হলো না, বাড়িতেই রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। আর আমার ছোট কাকিমা আজকে রান্নাটা করছে। আর বাবানকে দেখো স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এই ড্রেসটা বেশিক্ষণ পরে থাকতে চাইছিল না, কিছুক্ষণ পরে আবার খুলে ফেলেছে।
আয় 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 আয়। হুম পথ। এই দেখো আমরা মাঠে ঘুরতে এসেছি।
আমাকে দেখাও।
এই দেখো, এই দেখো আমার বনু। এই তোমরা বলবে কমেন্টে আমার বনুকে আর আমাকে কি সেম দেখতে? সবাই বলে, ফেসবুকে ছবি দিলে সবাই বলে আমি ছোটবেলায় আমার ছোটবেলার ছবি দিয়েছি। তোমরাই বলো কমেন্ট করে আমাদেরকে একরকম দেখতে। টাটা করো পাপ। এই যে
দাও।
টাটা।
এই দেখো আমরা তিন বোন, এদিকে আয় লাভলি। এই দেখো আমাদেরকে একরকম দেখতে তোমরা বলবে। আর এই দেখো এটা হচ্ছে আমার কাকি, আর ওই যে আমার স্যান্টা আসছে পিছনে।
ঠান্ডা।
ওই দেখো আমরা একটু মাঠে এসেছি ঘুরতে।
Merry Christmas.
এই দেখো শিম ক্ষেত, কলা বাগান, এই শাক, অনেক কিছু আছে।
ওল খেয়েছে, ওল। ওলকপি।
কোথায় কোনটা ওল? ও আচ্ছা এটা ওলকপি।
এটা ওলকপি।
আর বাড়ি রান্না বান্না হচ্ছে, আমার ছোট কাকিমা আর আমার মা রান্না করছে, আর আমরা এখানে মাঠে এসেছি।
এই তো সান্টার দেখা।
এই দেখো আমার স্যান্টা, বলো merry Christmas.
Merry Christmas.
Santa আমাদের গিফট দেবে আজকে না?
এনেছো গিফট? এই দেখো ব্যাগ নিয়েছে, এই দেখো ব্যাগে গিফট এনেছো?
নেই। নেই।
কত চকলেট নিয়ে আসতে পারতে সবাইকে গিফট দিতে।
ওর মা কাকে আমারও চাই।
এই দেখো মাঠে এসে বাচ্চাগুলো সবাই ক্ষেতের মধ্যে গেছে, ওই দেখো চারিপাশে দিয়ে ঘুরছে, কত মজা পাচ্ছে। এরকম মাঠ তো ওরা পায় না, আসলে এখানে খুব ভালো লাগে।
ভিডিও পড়ে না যায়।
দেখো না না করবো না। এই দেখো পুচকুটা।
ও দা দা দা। ওর কাণ্ড কারখানা।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এটা হলো আমার মাসি, আমার দুটো মাসি, দুটো কাকিমা, তারপর বোন, বোনের ছেলে মেয়ে, তো সবাই মিলে আমরা একসঙ্গে বসেছিলাম খেতে। তো আজকে অনেক মেনু হয়েছিল, হাঁসের মাংস হয়েছিল, চিকেন হয়েছিল, মোচার ঘন্ট, ডাল, মাছের ঝোল, চাটনি, অনেক কিছু হয়েছিল। আর এটা হলো নেক্সট ডে, আমরা কলকাতা আসার সময় খুব মন খারাপ ছিল, তার জন্য কোনো ভিডিও করা হয়নি।